আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডাল দিয়ে চিংড়ি মাছ কীভাবে রান্না করতে হয় সেটি আপনাদের কাছে দেখাবো। তো আর দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো ভিডিওতে আপনাদের প্রথমেই সব মশলা এবং যা যা উপকরণ লাগবে আপনাদের সাথে পরিচয় করাই দেব। তো আমরা সবগুলো উপকরণ দেখে নেব, এখানে যা যা রাখা আছে এবং যা যা লাগতেছে আমাদের রান্নায়। তো প্রথমে পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ, হলুদ, মরিচ, কাঁচা মরিচ, স্পাইস, আদা রসুন, জিরা। প্রথমে ডালটাকে আমরা সিদ্ধ করে নিচ্ছি। এবারে এটি খালি কড়াই আমরা চুলাতে দিব এবং সে চুলার আঁচটি বাড়িয়ে দিব। চুলা রেডি হওয়ার সাথে সাথেই, গরম হওয়ার সাথে সাথে সরিষার তেল আমরা প্রথমে দিয়ে দিব। সরিষার তেলটা গরম হয়ে এলেই এখানে যে খোসা মুক্ত চিংড়ি মাছটি আছে সেটি আমরা লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখানো থাকবে হালকা, সেটি আমরা দিয়ে দিব চুলাতে এবং সুন্দরভাবে ভেজে নেব। প্রত্যেকটাই যেন সুন্দরভাবে কালার হয়ে যায় এটা মাথায় রাখতে হবে। কোনোটা কম কোনোটা বেশি, তাহলে এটা ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো সবগুলো আমরা ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর একটি রান্নার রেসিপি, এটা অনেকেই বাসা বাড়িতে করে থাকেন। তো আমার মনে হয় আমার স্টাইলে করলে একটু সবার কাছে জিনিসটা আরও পছন্দনীয় হবে। তো আমাদের চিংড়ি মাছ ভাজা শেষ। যেটুকু তেল অবশিষ্ট ছিল তার সাথে আরেকটু সুন্দরভাবে তেলটা আমরা অ্যাড করে দিচ্ছি, সরিষার তেল অ্যাড করে দেওয়ার পরে এখানে একে একে আমরা কিছু মশলা অ্যাড করব। তো মশলাগুলো আমাদের ঘরে থাকা মশলা, যেগুলো দৈনন্দিন কাজেই লাগে এবং থাকে এগুলি। প্রথমে দিয়ে দিলাম 2-4টি তেজপাতা, তারপরে দিব আমরা শুকনা মরিচ, 4টি বা 5টি যে যার মতো দিতে পারেন, তবে 3-4টি দিলে ভালো। 2-3টা দারচিনি দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে আমরা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আবারও কড়াইতে দিয়ে দিলাম। সেখানে আবারও তেলের সাথে একটু ফ্রাই করব। ফ্রাই করার সাথে সাথে এটা মাথায় রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। কালার হবে কিন্তু পুড়ে যাবে না, গন্ধ হবে না। তো এখন আমরা পেঁয়াজ অ্যাড করে দেবো। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ। আমরা বলে রাখি যে আমরা চিংড়ি নিয়েছিলাম 250 গ্রাম এবং ডাল নিয়েছিলাম 250 গ্রাম। এখন দিচ্ছি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, একটু বেশি করে আমরা এটাকেও ভেজে নেব মশলাটাকে, যেন কাঁচা গন্ধ না থাকে মশলায়। হলুদের গুঁড়া দিচ্ছি একটু। এবার একটু নাড়াচাড়া করে আমরা কাঁচা মরিচ 4টা দিয়ে দিলাম।
উত্তম রূপে নাড়াচাড়া করে নিব। এরপর পরই আমরা এটাকে একটু পানি দিয়ে সেদ্ধ করব। খুব বেশি না, অল্প পানি দিয়ে এটাকে মশলা এবং মাছকে হালকা সিদ্ধ করে নেব। স্বাদ এবং কালারকে ব্যালেন্স করার জন্য, রঙকে ব্যালেন্স করার জন্য আমরা একটু চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ, যাতে করে সুন্দর একটা কালার চলে আসে এবং স্বাদটা প্রপার আমরা পাই রং এবং স্বাদের জন্য। এটা দিলেও হবে, না দিলেও হবে। যদি মনে করেন আমি চিনি খাবো না, দিবেন না। যদি মনে করেন দিব, তাহলে দিতে পারেন। এবারে আমরা স্পাইসটা দিয়ে দিলাম, একটু সিক্রেট মশলা, ড্রাই পাউডার, সব কিছু মশলা একসাথে করে এখানে 12 রকমের মশলা মেশানো থাকে, তো সেটা আমি দিয়ে দিলাম। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এরকম কালার চলে আসলে এখানে আমরা ডাল অ্যাড করব, কারণ আমাদের ডালগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল, প্রসেস করা ছিল। এখন এটার সাথে ডাল অ্যাড করব। তো ডাল এবং পানি সমান সমান বা পানির পরিমাণ একটু বেশি, খুব কম বেশি হলে আবার এটার ব্যালেন্স থাকবে না। তো সেই ডালটা আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এবং একইভাবে নাড়াচাড়া শুরু করব আমরা। এবং চুলার আঁচকে অবশ্যই বাড়াই, এই সময় অনেক বেশি বৃদ্ধি করে দিতে হবে যাতে খুব তাড়াতাড়ি বলকটা চলে আসে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বলকটি চলে এসছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন যাতে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।
খুব দ্রুতই আমাদের বলকটি চলে এসছে। দেখছেন সুন্দরভাবে ফুটতেছে। এখানে আবার সর্বশেষ আমরা যেটা আমরা আগে কিন্তু কোনো কিছুতে এই লবণটা ইউজ করি না, এই প্রথম লবণ দিয়ে দিলাম।
শেষ আমরা লবণ দিয়ে দিলাম। এই লবণের সাথে সাথে আমরা সব কটি মশলা দেওয়া এবং যত কিছু সব কটি দিয়ে আমাদের রান্না শেষ করছি।
লবণ দিয়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে দিব এবং দেখতে পাচ্ছেন খুব দ্রুত বয়েল।
ধন্যবাদ সবাইকে। তো দেখুন কি সুন্দর কালার খাবারের চলে এসেছে, একদম প্রপার রেস্টুরেন্টের মতো কালার চলে এসেছে। ধন্যবাদ সবাইকে।